নমস্কার দর্শক বন্ধুরা, Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু ও অন্যান্য ভিউয়ার্সদেরকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করছি রবির গোচর ফল নিয়ে। অর্থাৎ রবি ১৪ এপ্রিল 2019 থেকে ১৫ই মে 2019 পর্যন্ত মেষ রাশিতে অবস্থান করবে। তো এই মেষ রাশিতে রবি যখন পরিভ্রমণ করবে তখন তিনটি নক্ষত্রের ওপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই পরিভ্রমণকালে ১২টি রাশির ওপর কী ফল প্রদান করবে তা বিস্তারিত আলোচনা করার পূর্বে বলে রাখি, যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অন করে রাখুন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, রবি যা কিনা সকল গ্রহের রাজা বা পৃথিবীর সবথেকে কাছের নক্ষত্র, তো এই সূর্য যদি না থাকতো তাহলে আমাদের এই পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্ব কিন্তু থাকতো না। এটা কিন্তু আমরা সবাই জানি। বিজ্ঞান বলছে যে এই সূর্য যদি না থাকতো তাহলে পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্ব থাকতো না বা বিলীন হয়ে যাবে এবং পৃথিবী বা ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে। এবার এখানে জ্যোতিষ কি বলছে বা অ্যাস্ট্রোলজি কি বলছে তা নিয়ে তা একবার দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোলজিও কিন্তু ঠিক একই কথাই বলছে যে রবি যদি না থাকে তাহলে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকবে না। তাই রবি হলো জীব সৃষ্টির জন্য দায়ী বা জীবনের কারক গ্রহ এবং প্রায়শই গ্রহ এই রবি থেকে বা এই সূর্য থেকেই কিন্তু উৎপত্তি হয়েছে। তাই রবি হলো সৃষ্টিকর্তা। তাই জ্যোতিষশাস্ত্রে রবিকে পিতৃকারক গ্রহ বলে আখ্যায়িত করা হয়েছে বা পিতৃকারক গ্রহ বলা হয়ে থাকে। তাই আপনারা বুঝতেই পারছেন যে অ্যাস্ট্রোলজির সাথে বিজ্ঞানের কীভাবে মেলবন্ধন আছে। তো দর্শক বন্ধুরা, এই রবি নিয়ে আমি কিন্তু বা এই সূর্যকে নিয়ে আমি পরবর্তীতে একটি বিস্তারিত ভিডিও আলোচনা করব। যদি আপনারা রবির এই বিস্তারিত ভিডিও আলোচনা যদি জানতে চান বা শুনতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এই ভিডিওতে আলোচনা করছি রবির গোচর ফল নিয়ে। এই ১৫ তারিখ থেকে রবি মেষ রাশিতে অর্থাৎ উচ্চ রাশিতে থাকবে। তাই মেষ রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে সন্তানের সাথে সুসম্পর্ক আসবে। যারা সন্তানের জন্য প্ল্যান করছিলেন তাদের এই সময়টা কিন্তু ভালো দেখা যাচ্ছে। বিদ্যা শিক্ষাক্ষেত্রে সুফল আসবে, উচ্চ বিদ্যার যোগ আছে। ছোট ছোট ছেলে মেয়েদের ভালো স্কুল ও কলেজে ভর্তি হয়ে যাওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। যারা ক্রিয়েটিভমূলক কাজে আছেন তাদেরও কিন্তু এই রবির গোচর অনুযায়ী সুফল আসবে। যারা প্রেম করছেন তাদের প্রেমের দিকটা কিন্তু এই সময়ে ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ প্রেম থেকে সুফল লাভ হওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। প্রেম থেকে বিবাহের যোগ আছে। রবির গোচর ফল অনুযায়ী ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে। যারা চিকিৎসা শাস্ত্র নিয়ে আছেন বা পড়াশোনা করছেন বা মেডিকেল নিয়ে বিদ্যা শিক্ষা করবেন বলেও ভাবছেন বা শুরু করবেন ভাবছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে।
যারা ঔষধি দ্রব্যের ব্যবসা করছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। তবে এই সময়টা আপনি হয়তো আত্মকেন্দ্রিকতায় ভরা একজন ব্যক্তি হতে পারেন, ইগো নিয়ে ভুগতে পারেন। কারোর বিরুদ্ধে বিনা স্বার্থে লড়তে না যাওয়াটাই আপনার পক্ষে ভালো হবে। এই রবির গোচর ফল অনুযায়ী আপনার হয়তো চুলের সমস্যা দেখা দিতে পারে। ব্যবসা ক্ষেত্রে আপনার সফলতা আসবেই, চাকুরি পেতে পারেন। এই রবির গোচর অনুযায়ী যারা চাকুরির জন্য বসেছিলেন তাদের চাকুরি পেয়ে যাওয়ার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। চাকুরি ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে পদোন্নতি এবং সম্মানিত হতে পারেন। তবে দর্শক বন্ধুরা, এই সব ভালো ভালো যোগ তখনই কিন্তু ভালো হবে যখনই আপনার ব্যক্তিগত চার্টে শুভ দশা কিংবা রবি শুভভাবে থাকবে, তখনই কিন্তু আপনি এই শুভ ফল লাভগুলি কিন্তু পাবেন। যারা প্রাইভেট সংস্থায় কাজ করছেন, যারা বড় কোনো প্রাইভেট সংস্থাতে কাজ করছেন বা বড় কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন, তাদেরও কিন্তু এই সময়টা একটা ভালো যোগ বা একটা পদোন্নতি হওয়ার বা সম্মানিত হওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধুরা বৃষভ রাশি নিয়ে। বৃষভ রাশি সাপেক্ষে রবি দ্বাদশে অবস্থান করছে, যা কিনা রবি আপনার চতুর্থ পতি। তো এই চতুর্থ পতি দ্বাদশে থাকার ফলে আপনার কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে না এবং আপনার দুঃস্বপ্ন দেখার প্রবণতা কিন্তু বাড়বে। চাকুরির যোগ আছে, তবে সেটা কিন্তু আপনার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে অর্থাৎ রাজ্যের বা দেশের বাইরে চাকুরি হয়ে যাওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। মাতার সুস্থতার জন্য মাতাকে নিয়ে বাইরে যেতে পারেন। এই সময়টা আপনার হয়তো অত্যাধিক মাত্রায় ইগো দেখা যেতে পারে এবং ইগো নিয়ে ভুগবেন। সম্পত্তিগত ব্যাপারে সুফল পাবেন, তবে কোনো লিগ্যাল কেসে আপনি জড়িয়ে যেতে পারেন এবং তলপেট বা নাভিদেশ নিয়ে ভুগতে পারেন। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে মনোগত ফল লাভ নাও হতে পারে। বিদ্যা শিক্ষার জন্য আপনার রাজ্যের বা দেশের বাইরে যাওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছে মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির সাপেক্ষে রবি একাদশে অবস্থান করছে এবং রবি হলো আপনার তৃতীয় পতি। এই তৃতীয় পতি রবি একাদশে থাকার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের সুফল আসবে, কর্মক্ষেত্রে সুফল লাভ আসবে। যদি ভাই বোনের সাথে আপনার ঝামেলা চলছিল, ভাই বোনের সাথে যদি মনোমালিন্য ছিল, তাহলে কিন্তু এই রবির গোচর ফল অনুযায়ী সেই ঝামেলার অবসান হয়ে যাবার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। যারা খেলাধুলা নিয়ে আছেন, অর্থাৎ খেলাধুলার সাথে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু এই রবির গোচর ফল অনুযায়ী সফলতা আসবে বা সুফল আসবে। যারা হস্তশিল্প জাতীয় কোনো কাজে আছেন তাদের এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা কমিউনিকেশন, মার্কেটিং, সেলস মার্কেটিং জাতীয় কাজে আছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। একাধিক সূত্রে আয় ইনকামের সুযোগ আসবে, তবে আপনার মধ্যে স্বার্থপরতা লক্ষ্য করা যাবে। ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে এই সময়টা ভালো দেখা যাচ্ছে। সন্তান স্থান এই সময়টা আপনার কিন্তু শুভ দেখা যাচ্ছে, তবে বিবাহিত জীবনে কিছু ক্ষেত্রে আপনার ঝামেলা আসতে পারে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে সুফল আসবে। যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বা করবেন ভাবছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। বিদ্যা শিক্ষার জন্য রাজ্যের বা দেশের বাইরে যাওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। উচ্চ বিদ্যা ক্ষেত্রে সুফল লাভ করবেন। যারা গবেষণামূলক বিদ্যা শিক্ষা নিয়ে পড়াশোনা করছেন বা গবেষণামূলক জাতীয় কোনো কাজবাজে আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা আইন বিভাগে আছেন বা রাজনীতি নিয়ে যারা আছেন তাদেরও কিন্তু এই রবির গোচর ফল অনুযায়ী সফলতা আসবে।
তৎপরবর্তী চলে আসছে কর্কট রাশি নিয়ে। কর্কট রাশি সাপেক্ষে রবি দশমে অবস্থান করছে এবং কর্কট রাশির সাপেক্ষে রবি দ্বিতীয় পতি, তাই কর্কট রাশির জাতক জাতিকাদের যদি পারিবারিক ব্যবসা থেকে থাকে তাহলে পারিবারিক ব্যবসায় একটা সফলতা আসার যোগ দেখা যাচ্ছে এবং আপনার এই মাসে কর্মপ্রাপ্তি এবং ব্যবসা বা চাকরি ক্ষেত্রে সফলতা আসবে ও সম্মানিত হয়ে যাবার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে পদোন্নতি আসবে এবং যারা অ্যাডমিনিস্ট্রেট লেভেলে কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে কিছু সময়ের জন্য প্রবলেম বা ঝামেলা আসবে, পৈতৃক সম্পত্তি পেয়ে যাবার যোগ দেখা যাচ্ছে, বিদ্যা শিক্ষা ক্ষেত্রে সফলতা আসবে। কোনো উচ্চপদস্থ সরকারি চাকরি বা প্রাইভেট সংস্থায় আপনি জব পেয়ে যেতে পারেন বা কাজবাজ পেয়ে যেতে পারেন। যারা রাজনীতি নিয়ে আসেন বা রাজনীতিবিদদের এই রবির গোচর ফল অনুযায়ী সফলতা বা সুফল লাভ কিন্তু দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছে সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির সাপেক্ষে রবি নবমে অবস্থান করছে, যা এই রাশির অধিপতি বা লগ্নপতি। তো এই রবি নবমে অবস্থানের ফলে কর্মক্ষেত্রে সুনাম আসবে এবং সফলতাও আসবে, রাজনীতির ক্ষেত্রে সফলতা আসবে এবং স্বাস্থ্য ভালো যাওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে বা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাবেন ভাবছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। 2019-এর মে মাসের পর থেকে পিতার শরীর খুব একটা ভালো যাবে না, ছোট ভাই বোনেদের সাথে সুসম্পর্ক আসবে। এই সময়ে আপনার ভ্রমণের সুযোগ আসবে এবং রবির গোচর অনুযায়ী আপনি কোনো উচ্চপদস্থ সরকারি চাকরি পেয়ে যেতে পারেন বা আপনার চাকরি ক্ষেত্রে সুনাম আসবে। কর্মসূত্রে রাজ্যের বা দেশের বাইরে যাওয়ার একটা সুযোগ কিন্তু দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধুরা কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি সাপেক্ষে রবি অষ্টমে অবস্থান করছে। এই কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে ঝামেলা আসবে এবং আপনার সাথে কেউ গোপনে শত্রুতা করবে, তবে উত্তরাধিকারী সূত্রে বা আপনার কোনো পৈতৃক সম্পত্তি আপনি পেয়ে যেতে পারেন। এই সময় আপনার সঞ্চিত অর্থ নাশ হয়ে যাবার যোগ কিন্তু দেখা যাচ্ছে। পিতার শরীর খুব একটা ভালো যাবে না। এই সময় আপনার কোনো প্রিয় জিনিস চুরি হয়ে যেতে পারে। এই সময় আপনার কোনো প্রিয় মানুষের হঠাৎ কোনো দুর্ঘটনা বা বড় কোনো রোগ ভোগে পড়ে যেতে পারে। তবে যারা গোপনে কাজবাজ করছেন বা গোপন জাতীয় কোনো কাজবাজে নিযুক্ত আছেন বা গবেষণামূলক পড়াশোনায় আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা এগোতে চাইছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধুরা তুলা রাশি নিয়ে। তুলা রাশির সাপেক্ষে রবি সপ্তমে অবস্থান করছে এবং এই রবি একাদশপতি, তাই তুলা রাশি বা লগ্নের ওপর রবির দৃষ্টি আছে, তাই শরীর ভালো যাবে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে মোটামুটি ভালো। যারা ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া জাতীয় কোনো কাজে আছেন তাদের কিন্তু এই মাসে সফলতা আসবে। অর্থাৎ ক্রিয়েটিভমূলক জাতীয় কোনো কাজে যদি আপনি থেকে থাকেন তাহলে এই রবির গোচর অনুযায়ী আপনার সফলতা আসবে। যারা প্রেমজ সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে, কিন্তু দাম্পত্য জীবনে ঝামেলা আসবে। ব্যবসা ক্ষেত্রে শুভ বা সফলতা আসবে, তবে ব্যবসা ক্ষেত্রে নাম যশ আসবে, তবে পার্টনারদের সাথে ঝামেলা হয়ে যাওয়ার বা ঝামেলা আসার কিন্তু একটা যোগ দেখা যাচ্ছে।
তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধুরা বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি ষষ্ঠে অবস্থান করছে। এই রবি হচ্ছে দশমপতি। এক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি আসলেও কর্মক্ষেত্রে উচ্চ পদস্থ আধিকারিকদের সাথে ঝামেলা বা মনোমালিন্য আসবে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক কাজে আপনার সফলতা আসবে এবং যারা আপনার সাথে শত্রুতা করছে বা আপনাকে বিবাদে ফেলার জন্য জাল বিছিয়ে রেখেছে তারা কিন্তু তাদের সেই বেছানো জালে জড়িয়ে পড়বে। তবে পিতার শরীর খুব একটা ভালো নাও যেতে পারে। যারা চাকুরির পরীক্ষা দেবে বা চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ চাকরি প্রার্থীদের এই রবির গোচর অনুযায়ী একটা সুফল আসতে চলেছে বা সফলতা আসতে কিন্তু চলেছে। যারা কর্ম নিয়ে দুশ্চিন্তায় ছিলেন তাদের কিন্তু এই রবির গোচর অনুযায়ী সেই দুশ্চিন্তার অবসান ঘটবে। রবির গোচর অনুযায়ী আপনি কোনো ইললিগাল কেস বা অহেতুক কোনো ঝুট ঝামেলায় পড়ে যেতে পারেন এবং ব্যবসা ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি ধনুরাশি নিয়ে। এই ধনুরাশির সাপেক্ষে রবি পঞ্চমে অবস্থান করছে নবমপতি হয়ে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে সুফল আসবে। যারা উচ্চ বিদ্যার জন্য চিন্তিত ছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা MA, PhD, MSc ইত্যাদি উচ্চ বিদ্যামূলক পড়াশোনা করছেন বা করবেন ভাবছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। যারা উচ্চ বিদ্যার জন্য জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যেতে চাইছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। বিদ্যা শিক্ষা ক্ষেত্রে ছোট ছোট ছেলে মেয়েদের সুফল আসবে এবং ভালো স্কুল বা কলেজে ভর্তি হয়ে যাওয়ার সুযোগ বা সফলতা কিন্তু আসবে। এই রবির গোচর অনুযায়ী প্রেমের দিকে একটু সমস্যা আছে। যারা লং টাইম রিলেশনশিপে ছিলেন তাদের কিন্তু এই সময়টা ঝামেলা আসবে। একাধিক আয় ইনকামের যোগ আছে। কর্মসূত্রে আপনার রাজ্যের বা দেশের বাইরে যাওয়ার একটা কিন্তু সুযোগ দেখা যাচ্ছে। যারা সন্তানের জন্য প্ল্যানিং করছিলেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে এবং সন্তান স্থান শুভ। পিতার সাথে যদি ঝামেলা থেকে থাকে তাহলে সেই ঝামেলার অবসান হওয়ার একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আপনার কিন্তু এই সময় রাগ ও অভিমান দুটোই তাড়াতাড়ি চলে আসবে। তবে দর্শক বন্ধুরা, এই সব ভালো ভালো যোগ তখনই কিন্তু ভালো হবে যখনই আপনার ব্যক্তিগত চার্টে শুভ দশা কিংবা রবি শুভভাবে থাকবে, তখনই কিন্তু আপনি এই শুভ ফল লাভগুলি কিন্তু পাবেন। তৎপরবর্তী চলে আসছি মকর রাশি নিয়ে। এই মকর রাশির সাপেক্ষে রবি চতুর্থে অবস্থান করছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে কিছু সময়ের জন্য ঝামেলা আসবে এবং এই সময়টা আপনার শরীর খুব একটা ভালো নাও যেতে পারে। তবে আপনার যদি চোখের সমস্যা থেকে থাকে বা বুক জ্বালা সংক্রান্ত হৃদয় রোগ বা গুহ্যদেশজনিত কোনো অসুবিধা বা রোগ ভোগে যদি ভুগে থাকেন তাহলে কিন্তু এই সময়টা আপনাকে আরও সতর্কভাবে থাকতে হবে। এই রবির গোচর অনুযায়ী গৃহ পরিবর্তন বা নতুন ফ্ল্যাট কিনতে পারেন বা নতুন ফ্ল্যাট বা জায়গা কিনবেন ভাবছেন, তবে এই সময়টা আপনার পক্ষে শুভ দেখা যাচ্ছে। তবে ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে শুভ দেখা যাচ্ছে এবং ভালো স্কুল ও কলেজে ভর্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে উচ্চ বিদ্যার জন্য কিছু ক্ষেত্রে প্রবলেমে পড়ে যেতে পারেন। রবির দৃষ্টি আপনার রাশির বা লগ্নের দশমে থাকায় কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন, পদোন্নতি হওয়ার যোগ দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে আপনার নাম যশ ও সুনাম। তবে আপনার চার্টে যদি ভালো যোগ না থাকে বা ভালো দশা যদি না রান করে তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন।
তৎপরবর্তী চলে আসছি কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভ রাশির সাপেক্ষে রবি তৃতীয় অবস্থান করছে, তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ঘুম বা নিদ্রাজনিত সমস্যায় ভুগতে হতে পারে। ভাই বোনের সাথে সুসম্পর্ক থাকবে। এই সময়ে আপনার মন মানসিকতা ভালো দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে উন্নতি লাভ আছে। বিদ্যা শিক্ষার জন্য জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে অর্থাৎ রাজ্যের বাইরে বা দেশের বাইরে কিন্তু যেতে পারেন। যারা মিডিয়াজনিত কাজে আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে এবং যারা খেলাধুলা জাতীয় কাজেও আছেন বা খেলাধুলার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু এই রবির গোচর ফল অনুযায়ী সফলতা আসবে। তবে শরীরের প্রতি খেয়াল রাখুন, কারণ শারীরিক অসুস্থতায় পড়তে পারেন বা ভুগতে পারেন। যারা হৃদয়জনিত রোগে বা স্লানজনিত রোগে ভুগছেন তাদের কিন্তু সতর্কতা বা সাবধানে থাকতে হবে। তৎপরবর্তী চলে আসছি কালপুরুষ রাশিচক্র অনুযায়ী অন্তিম রাশি অর্থাৎ মীন রাশি নিয়ে। এই মীন রাশির সাপেক্ষে রবি দ্বিতীয় অবস্থান করছে, তাই মীন রাশি জাতক জাতিকাদের যদি কোনো আইনি সমস্যা থেকে থাকে তাহলে তার অবসান ঘটবে। উত্তরাধিকারী সূত্রে কোনো সম্পত্তি পেতে পারেন এবং পরিবারের সাথে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। গোপনে কেউ আপনার সাথে শত্রুতা করবে এবং মীন রাশি জাতক জাতিকাদের যদি কোনো হবি থেকে থাকে সেই হবিকে পেশা বানিয়ে আয় ইনকাম বা কাজবাজ করলে কিন্তু খুবই সফলতা পাবেন। এবং মীন রাশি জাতক জাতিকাদের চোখের সমস্যাজনিত রোগ ভোগে ভুগতে পারে। তো দর্শক বন্ধুরা, বললাম রবির গোচর ফল নিয়ে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন এবং পরিবারের সবাইকে ভালো রাখুন। ধন্যবাদ।